হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to another blog. আজকে আবার অনেক দিন পরে, প্রায় এক মাসের উপরে হয়ে গেছে আমি কিন্তু কোনো রকম ভিডিও দিইনি, কিন্তু আজকে এক মাস পরে আমি আবার চলে এসেছি অরুণদা হোটেলে। হ্যাঁ, জয় মা তারার অরুণদা হোটেলে। দেখো, অনেক দিন দিয়ে কিন্তু আমি ভাবছিলাম যে ডেকার্স লেনে আসবো, আজ কিন্তু ডেকার্স লেনে এসে ডেকার্স লেনে এসে আমি অরুণদার হোটেলে আসবো, এটা তো হতেই পারে না। অনেক দিন পরে আমি চলে এসেছি আবার ভিডিওতে, আর তোমাদের সামনে তুলে ধরবো যে অরুণদার হোটেলের খাবার আমার কেমন লাগলো। এখন কিন্তু দোকানে অরুণদা নেই, ঠিক আছে? দোকানে কিন্তু অরুণদা আসলে আমি অবশ্যই অরুণদার সাথে একটুখানি হলেও কথা বলবো। আর কিন্তু ওখানে অরুণদার একটা নন ভেজ হোটেল আছে, সেখানটাতে কিন্তু আমি যাবো, সেখানে খাবার দাবার দেখবো। আমি দুপুরবেলা আসতে পারিনি, তার জন্য কিন্তু খিচুড়িটা খেতে পারবো না, স্বাভাবিক ব্যাপার। এখন সন্ধে হয়ে গেছে, এখন বোধহয় বাটার নান আর পনির ভর্তা সামথিং কিছু একটা আছে, সেটাই ট্রাই করবো কেমন খেতে সেটা তোমাদেরকে বলবো আমি। দেখো, আমার পাশে কিন্তু অরুণদা চলে এসেছে, ঠিক আছে? আমার কিন্তু পার্সোনালি মানুষটাকে অনেক ভালো লাগে, আমি অনেক ভিডিওতে দেখেছি, আমার সত্যিকার এই মানুষের যে ক্যারেক্টারটা আমার খুব ভালো লাগে। তো আমি অরুণদাকে, অরুণদা কেমন আছো?
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী।
জয় মা তারা।
তোমার বাবা মার আশীর্বাদ আর মায়ের, আমার গর্ভধারিণী মা, আর হচ্ছে আমার জগৎ জননী মা তারা মায়ের কৃপায় আমি ভালো আছি, আর আমরা সবাই ভালো থাকবো।
হ্যাঁ, আচ্ছা, আমি তো দুপুরবেলা আসতে পারলাম না, খিচুড়িটা খেতে পারলাম না, এখন সন্ধ্যাবেলা এসেছি, যা আছে আমি তাই খাবো। তোমার হাতের খাবার খাওয়া নিয়ে কথা, আর তোমাকে তো আমার দারুণ ভালো লাগে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি নৈহাটিতে।
ওই জয় বড় মার জয় হোক, জয় মা বড় মা।
ও জয় বড় মা। আচ্ছা, তোমাকে দেখে আমার খুব ভালো লাগলো, সত্যি কথা বলছি।
আমি দুদিন আগে দেখছিলাম আমাদের সুপারস্টার দেব, দেবদা গিয়েছিলেন, দেবদা বড় মার মন্দিরে।
হ্যাঁ
একটাই কারণ, সে হচ্ছে মায়ের কৃপা। আর মায়ের কৃপা না থাকলে আজকে আমরা যে কোনো যে জায়গায় বলি না কেন, সেটা তারা মায়ের বাড়ি বলতে পারো, বড় মার মন্দির বলতে পারো, শ্যামসুন্দর মায়ের বাড়ি বলতে পারো, যেখানে যাই কিছু হোক, ত্রিপুরেশ্বরী মা আছেন, আছেন রাজবল্লভী মা আছেন, শান্তিরূপী মা আছেন, সবাই আমরা সবই মায়ের কৃপা, মায়ের সন্তান আমরা। যাক, আপনারা সবাই ভালো থাকবেন।
ঠিক আছে অরুণদা, তাহলে এবার তোমার খাবারটা খাই, দেখি কেমন লাগে, আর একদম অনেস্ট রিভিউ দেবো খেয়ে।
শিওর, একদম। তবে একটা কথা, ভালো লাগলে মুখের উপরে ভালো বলবে, খারাপ লাগলে পেছনে বলবে না, সামনে বলবে।
হ্যাঁ একদম একদম,
কারণ যদি খারাপ লাগে, যদি খারাপ হতেও পারে, যদি খারাপ হয় আমি আগামী দিন ভালো করার অবশ্যই চেষ্টা করব।
হুম একদম অরুণদা একদম সেই কথা বলেছে, যে আমার মনের কথাটা অরুণদা নিজেই বলে দিয়েছে। তো ঠিক আছে, চলো খাবারটা খেয়ে দেখা যাক। দেখো, অরুণদার দোকান থেকে কিন্তু নিয়ে নিয়েছি এখানে বাটার নান আর সাথে পনির ভর্তা।
কথাটা ডিস্টার্ব করলাম একবার এই কারণেই, এটা অরুণদার দোকান নয়, এটা জয় মা তারার দোকান।
জয় মা তারার দোকান দিয়ে নিয়ে নিয়েছি অরুণদার স্পেশাল বাটার নান আর পনির ভর্তা। চলো খেয়ে দেখা যাক এটা কেমন লাগে। তবে এখানে কিন্তু একদম বাটার কিন্তু গড়িয়ে পড়ছে, ঠিক আছে? একটা কিন্তু বেশ বড় সাইজের একটা বাটারের কিউব এটার মধ্যে ঘষে দেওয়া হয়েছে, আমার নিজের চোখের সামনেই হয়েছে ব্যাপারটা। তো এটা খেয়ে দেখা যাক। এখন কিন্তু পুরো গরম আছে, জাস্ট ভাতটি দিয়ে বার করে দেওয়া হয়েছে।
দেখো এই, আর এটা হচ্ছে পনির ভর্তা। স্ট্রাকচারটা একদম দারুণ লাগছে দেখে, ঠিক আছে? জয় মা তারা বলে খাওয়া যাক। নানটা মারাত্মক সফট, কিন্তু বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো আছে, যার মধ্যে কিন্তু এখানে পনিরের কিছু কিউব দেওয়া আছে, তার সাথে কিন্তু পনিরটা ম্যাশ করে দেওয়া আছে, ঠিক আছে? তার মধ্যে কিছু মটরশুঁটি, ধনেপাতা, এই ফ্লেভারটা ভালো আসছে, আর মটরশুঁটি কিন্তু মুখের মধ্যে পড়ছে। সব মিলে কিন্তু এটা একদম বেস্ট আছে, বেশ ভালো লেগেছে আমার খেতে। চলো এটা শেষ করা যাক।
তো মাইকের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু এই জায়গাটা আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, অরুণদার দোকানে এসে কিন্তু খুব ভালো লাগলো আমার, কিন্তু যেহেতু অনেক লেটে এসেছি তাই কিন্তু খিচুড়িটা আমি ট্রাই করতে পারলাম না। তো অন্য কোনো দিন আমি অবশ্যই আসবো, খিচুড়িটা ট্রাই করবো, আর আমি আমার অনেস্ট ওপিনিয়ন জানাবো তোমাদেরকে যে আমার কেমন লাগলো খিচুড়িটা। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।